আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 30 September মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। কৃষক ভাইদের জন্য জরুরি সতর্কবার্তা। 30 September থেকে 5 অক্টোবর পর্যন্ত দেশে শক্তিশালী বৃষ্টিবলয় সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় দেশের অধিকাংশ স্থানে ভারী এবং কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান বঙ্গোপসাগরের সৃষ্টি লঘুচাপটি পশ্চিম ভারতের দিকে আঘাত হেনেছে। বাংলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে 1 অক্টোবর বুধবার থেকে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আজ রাতে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক জায়গায় ধেয়ে আসতে চলেছে ভয়ানক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 30 September মঙ্গলবার 2025 রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ 29 September সোমবার এবং আগামীকাল 30 September মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, 29 September সোমবার মধ্যরাতের দিকে সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এবং রংপুর এই প্রত্যেকটা বিভাগে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া রাজশাহী, মেহেরপুর, খুলনা বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, অভয়নগর, নড়াইল, এদিকে গোপীনাথপুর, যশোর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, এদিকে কোটচাঁদপুর, বনগাঁ, এদিকে দামোহুটা, এদিকে কিন্তু কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মেহেরপুর, কারিমপুর, ভেড়ামারা, এদিকে লালপুর, এদিকে পাবনা, এদিকে কিন্তু কোথাও কোথাও হালকা পরিসরে মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিংড়া, পটিয়া, রাজশাহী, মোহনপুর, এদিকে দেখতে পাচ্ছি নবাবগঞ্জ, গোমস্তাপুর, এদিকে মালদা, এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে না। তাছাড়া অধিকাংশ স্থানে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে কিন্তু আকাশ কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে মাদারীপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে আগরতলা, সেনবাগ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া প্রত্যেকটা জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। রাতের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরি, এদিকে নাইংছড়ি, টেকনাফ, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে মধ্যরাতের দিকে। তাছাড়া সিলেট, মৌলভীবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, লাখাই, কিশোরগঞ্জ, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, এদিকে চররাজীবপুর, গুয়াঘাট, বগুড়া, এদিকে মহাদেবপুর, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, মধ্যরাতের দিকে কোনো স্থানে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, 30 September মঙ্গলবার সকাল 6টার দিকে ঢাকা, মুন্সিগঞ্জ, মোহনা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, এদিকে কটিয়াদি, বেটনশেল, এদিকে নাগরপুর, ফরিদপুর, এদিকে শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, মুকসুদপুর, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিবালয়, ধামরা, এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে ভোলা, বরণদী, লালমোহন, চরফ্যাশন প্রত্যেকটা অঞ্চল আকাশ পরিষ্কার রয়েছে সকালের দিকে। এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলোনিয়া, এদিকে আগরতলা, মোহনা, এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, রংপুর, এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া রাঙামাটি, বিলাইছড়ি, রসছড়ি, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটাজারি, সাতকানিয়া, রোয়াংছড়ি, এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, এদিকে টেকনাফ, এদিকে কিন্তু সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া কোনো জায়গা ভাসা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, কুমারঘাট, আমবাসা, খোয়াই, বানিয়াচং, হবিগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, চরকাই, বড়লেখা, ধর্মনগর অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকালের দিকে দেখতে পাচ্ছি না। এদিকে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, ময়মনসিংহ, এদিকে ফুলপুর, ত্রিশাল, এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, কাপাসিয়া, বেটনশাল, নরসিংদী প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে এবং তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে। এদিকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ভালুকা, কালিহাতী, সিরাজগঞ্জ, এদিকে টাঙ্গাইল, এদিকে ভাঙ্গুড়া, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, বাহাদুরবাদ, এদিকে কিন্তু কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, গঙ্গারামপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের গরম পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, টঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। কোনো জায়গায় আকাশে কিন্তু ভাসা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর 12টার দিকে ঢাকা, বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী, রংপুর, এদিকে চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে বৃষ্টি হতে পারে এবং আকাশ কিন্তু মেঘলা থাকবে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলে দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, মোহনা, এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, এদিকে কিন্তু আকাশটা কোথাও কোথাও ভাসা মেঘ থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রসুলের, রোয়াংছড়ি, থানচি, এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, হবিগঞ্জ, বানিয়াচং, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে দুপুরের দিকে, তবে তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতী, টাঙ্গাইল, এদিকে কিন্তু দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে এবং তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে। এদিকে চররাজীপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে কিন্তু দুপুরের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে। তারা চিলমারি, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। দুপুরের দিকে কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, পাট্টিটলা, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, পটিয়া, মোহনপুর, রাজশাহী, এদিকে ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, বেড়ে, এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, এদিকে মাগুরা, নড়াইল, এদিকে গোপীনাথপুর, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, খুলনা, টঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, এদিকে মংলা, এদিকে কিন্তু কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে কিন্তু আকাশটা পরিষ্কার রয়েছে দুপুরের দিকে। প্রিয় দর্শক, বিকেলের দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে আকাশ মেঘলা থাকবে। কোন কোন জায়গায় হালকা প্রচুর বৃষ্টি হতে পারে। এদিকে হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এদিকে আকাশ মেঘলা থাকবে। তাছাড়া লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে রংলু, রাঙামাটি, বিলাইছড়ি, রাউসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে সাতকানিয়া, চক্রিয়া, থানচি, মহেশখালী, কুতুবদিয়া এদিকে কিন্তু আকাশটা মেঘলা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, এদিকে সিলেট, চরখাই, এদিকে জগন্নাথপুর, বালিয়াগঞ্জ, হাবিবগঞ্জ এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া ধর্মনগর, কুমারঘাট, এদিকে আমবাসা, কমলগঞ্জ এদিকে কোথাও কোথাও হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ইটনা, এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, বাহাদুরবাদ, চররাজীবপুর এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাটিরোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া এই অঞ্চলে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিরামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এদিকে কিন্তু বিকেলের দিকে 8-9 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো রাজশাহী, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা, এদিকে পাংশা, দামোহটা, কোটচাঁদপুর, বালিয়াকান্দি, মাগুরা, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, মোহনা, এদিকে দেখতে পাচ্ছি রায়পুর, এদিকে কিন্তু বিকেলের দিকে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে মুকসুদপুর এই অঞ্চল আকাশ মেঘলা রয়েছে, অর্থাৎ বিকেলের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, রাতের দিকে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, কাপাসিয়া, বেটনশৈল, এদিকে দেখতে পাচ্ছি নাগরপুর, টাঙ্গাইল, শিবালয়, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 6-7 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এদিকে কিন্তু 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকে রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, রায়পুর, এদিকে ব্রাহ্মণপাড়া, মোহনা এদিকে কিন্তু রাতের দিকে 2-3 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি এদিকে আকাশ পরিষ্কার রয়েছে রাতের দিকে। তাছাড়া রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এদিকে রাতের দিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর, বালাগঞ্জ, বড়লেখা, এদিকে আমবাসা, খোয়াই এদিকে কিন্তু হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট, ছাতকবাজার, চরখাই, বড়লেখা এদিকে আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, নেত্রকোনা এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে রাতের দিকে। এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, জামালপুর, নলিতাবাড়ি, এদিকে ফুলপুর, বাহাদুরবাদ, চর রাজীবপুর এদিকে 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে কালিহাতি, টাঙ্গাইল, নগরপুর, বেড়া, সিরাজগঞ্জ, তারাস, ভাঙ্গুড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে রংপুর, চিলমারি, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, শীতলকুচি, দিনহাটা, দেবীগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পরিসরে রাতের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে সিংড়া, পুটিয়া, লালপুর, বাঙ্গুরা, পাবনা, ভেড়ামারা এদিকে কিন্তু 6-7 মিলিমিটার পরিসরে রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া শিবালয়, ফরিদপুর, এদিকে বালিয়াকান্দি, যশোর, এদিকে নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, টঙ্গিপাড়া, বাগেরহাট এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা এই অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 29 September সোমবার এবং 30 September মঙ্গলবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।